ওরা ফিরে আসুক, আমাদের অপেক্ষার অবসান হোক। আমরা আমার আশা এবং বিশ্বাস সবাই অক্ষত এবং ভালো আছেন। আমি সবাইকে ফেরত চাই, সুস্থ এবং অক্ষত অবস্থায় ফেরত চাই। আলী, ইফতেখার আহমদ দিনার, জুনেদ আহমদ, আনসার আলী, আমাদের সিলেটের এই চারজন মানুষ গুম হয়েছেন দুই হাজার বারো সালের তিন এপ্রিল। আমার ভাই ইফতেখার আহমদ দিনার, সে ছিল সিলেট জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক। তার সাথেই ওই সময়ে তার বন্ধু জুনেদ আহমদ, একই সাথে তাদের দুজনকে গুম করা হয়। তো আজ পর্যন্ত আমরা তাদের কোনো হদিস পাইনি। যেহেতু এই হাসিনা সরকার এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এত বছর পর পালিয়ে গিয়েছে, আমাদের ছাত্র জনতা তাদেরকে তাড়িয়ে দিতে পেরেছে। তো সেই হিসাবে এখন অভ্যন্তরীণ একটা ভালো সরকারের আন্ডারে আমরা আছি। আমার আশা এবং বিশ্বাস আমার ভাই সহ সারা বাংলাদেশে যত গুম হওয়া নেতা আছেন সবাই অক্ষত এবং ভালো আছেন। আমি সবাইকে ফেরত চাই, সুস্থ এবং অক্ষত অবস্থায় ফেরত চাই। এই সরকারের কাছে আমার একটাই দাবি, ওরা ফিরে আসুক, আমাদের অপেক্ষার অবসান হোক। আমরা বারো বছর অনেক অনেক সময়, অনেক দিন, অনেক মাস, অনেক ঘন্টা, এগুলো আমরা হিসাব করে আপনাদেরকে বলতে পারবো না। প্রতিটা ক্ষণ আমাদের কেমন কাটে একটা গুম হওয়া ফ্যামিলির আপনারা কল্পনাও করতে পারবেন না। আমাদের দুয়ার জায়গা নেই। আমরা আল্লাহর কাছে যখন হাত তুলি আমরা কনফিউশনে থাকি, আমরা কি বলবো, সে আছে কি নাই, কি বলবো, অনেক কিছু স্পেসিফিকলি যেহেতু আমরা কিছু জানি না, আমরা দোয়াটাও ঠিকমতোই আল্লাহর কাছে করতে পারি না। মানুষের কাছে তো বলেছিলাম, এই হাসিনা সরকারের আমলে তো আমি এই বারো বছর থেকে অনেক ধর্ণা দিয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক জায়গায় আমি ধর্ণা দিয়েছি, কোনো লাভ হয় নাই। তারা শুধু বলেছে আমরা দেখছি। এই কিছুদিন আগেও যেহেতু যেই এই হাসিনা সরকার পালিয়ে গিয়েছে, তারপরে পরেই আমি ঢাকায় গিয়েছিলাম, ডিজিএফআই অফিসে গিয়েছি, রেফ হেডকোয়ার্টারে গিয়েছি, সবখানে আমি আমার অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। আমি বলেছি আমার ভাই, আমি তাকে খুঁজতে এসেছি, আপনারা আমাকে খুঁজে দেন। ওনারা বলেছেন ওনারা থেকে থাকলে অবশ্যই আপনাকে আমরা যোগাযোগ করব, আপনাকে বলবো, আপনার ভাইকে আপনি নিয়ে যাবেন। আমি বলেছি আমার ভাই অবশ্যই আছে এই আয়নাঘরে। আমি আসলে ওনাদেরকে প্রশ্ন করে ফেলেছিলাম যে আপনাদের এখানেই তো ডিজিএফআই অফিসে আমি বলেছিলাম আপনাদের এখানেই তো আয়নাঘর আছে, আমাকে একটু দেখাতে দেবেন? বলছে না না, আপনাকে কে বলেছে, মিডিয়ারা অনেক কিছুই বলে, এগুলো আসলে ঠিক না, আমাদের এখানে তো কোনো আয়নাঘর নাই। আমি বললাম আয়নাঘর নাই কেমনে? আয়নাঘর যদি না থাকতো এই যে শত শত ভাই বোনরা সারা বাংলাদেশ থেকে এই হাসিনা সরকার গুম করেছিল তার মসনদ টিকানোর জন্য, এদেরকে আপনারা কি করেছেন? এই আয়নাঘরেই তো রেখেছেন, এখন পর্যন্ত আছে তারা। আমি বিশ্বাস করি আপনারা আমার ভাইকে সহ সারা বাংলাদেশের সব ভাইকে এই গুম নামক কারাগার থেকে আপনারা ফিরিয়ে দিবেন, এইটুকু বলেছি। আর এই সরকারের কাছে, আভ্যন্তরীণ সরকারের কাছে আমার একটাই চাওয়া, এই আয়নাঘর আর টর্চার সেলে যেভাবে আমার ভাই সহ সবাইকে এত বছর থেকে গুম করে মাটির নিচে রাখা হয়েছে, তাদেরকে কষ্ট দিয়ে না খেতে পেয়ে আমি ইদানিং শুনছি যেসব গুম হওয়া ভাইরা ফিরে এসেছেন, তারা বলেছেন তাদের কি মানবেতরভাবে তাদেরকে রাখা হয়েছে।
আমি চাই এই মেজর জিয়াউল হাসান সহ এই শেখ হাসিনা, তাদের টিমে যারা যারা কাজ করেছে এই গুম নামক এইসব কিছু নিয়ে, গুম করার বিষয়ে আমি প্রত্যেকের সুষ্ঠু বিচার আমি আমি নিজে বোন হয়ে আমি এইভাবে চাই, ওদেরকে ঠিক এইভাবে গুম নামক আয়না ঘরে রাখা হোক প্রত্যেককে আজীবন। তারা যত জীবন বেঁচে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত তারা আয়না ঘরেই থাকবে এবং তাদেরকে ঠিক আমার ভাইদেরকে যেভাবে রাখা হয়েছিল, টর্চার করে, কষ্ট দিয়ে, খেতে না দিয়ে, চোখ বেঁধে, ঠিক সেইভাবে তাদেরকে রাখা হোক।